বগুড়ায় মাত্র দুই টাকার সিঙ্গারা থেকে শুরু করে পনেরো টাকার চিকেন ফ্রাই, এছাড়াও মোমো, শর্মা, পুরান ঢাকার বাকরখানি দিয়ে মালাই চা যদি পাওয়া যায় একই জায়গায়, তাহলে কেমন হয় বলো তো? তো সেই সব কিছু নিয়ে কিন্তু থাকছে আজকের ব্লগ। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? এই দিন যাওয়া হয়েছিল নানার এখানে, কারণ নানার এই মিষ্টি হাসিটা দেখতে, সেই সাথে চিকেন ফ্রাই খেতে। কারণ নানার এখানে কিন্তু মাত্র পনেরো টাকায় চিকেন ফ্রাই পাওয়া যায়, যেটা কিন্তু খেতে খুবই বেশি মজার। তো এই যে অর্ডার করা চিকেন ফ্রাই কিন্তু অলরেডি চলে এসেছে, আর এগুলোর প্রাইস ছিল মাত্র পনেরো টাকা। আর দেখতেই পারছো পুরাটাই একদম চিকেন দেওয়া ছিল। আর এটার সাথে চাইলে তোমরা লুচিও খেতে পারবা। লুচির সাথে কিন্তু চিকেন ফ্রাই খেতে খুবই বেশি মজার লাগে। আর এই বিশাল সাইজের লুচির প্রাইস কিন্তু থাকে মাত্র দশ টাকা। তো এখানে তোমরা কে কে চিকেন ফ্রাই খাও অবশ্যই জানাতে পারো। আর এটার লোকেশন কিন্তু মহিলা কলেজের অপোজিটে আসলেই তোমরা দেখতে পারবা। তো ওখান থেকে একটু সামনে আসতেই চোখে পড়লো এই দুই টাকার সিঙ্গারা। তোমরা কে কে খেয়েছো আমি জানি না, তবে আমি হচ্ছে প্রথমবারের মতো দুই টাকার সিঙ্গারা খেলাম। তবে আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। ভেতরে আলুর পুর দেওয়া ছিল। আমি তো আসার সময় বাসার জন্যও নিয়ে এসেছিলাম। এরপরেই চোখে পড়লো লাইভ শর্মা। আর এখানে যে শুধু শর্মা পাওয়া যায় তা কিন্তু না, এখানে কিন্তু মোমো পাওয়া যায়। তো আমি এখান থেকে শর্মা আর মোমো দুইটাই অর্ডার করেছিলাম। মানে এই মন আর চোখ তো যেটা দেখে সেটাই খেতে মন চায়, কি যে একটা অবস্থা। তো আমার চোখের সামনেই শর্মাটা রেডি করে দিচ্ছিল, যেটা দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। আর এই শর্মার প্রাইস কিন্তু ছিল মাত্র একশো টাকা। আর এখানে কিন্তু বেশ ভালো পরিমাণেরই চিকেন দেওয়া ছিল, আর টেস্টও আমার কাছে বেশ ভালো লেগেছে। তোমরা গেলে ট্রাই করতে পারো। এবার আসি মোমোতে। এখানে তিন পিস মোমো ছিল, যেটার প্রাইস ছিল মাত্র পঞ্চাশ টাকা। তবে আমার মনে হয়েছে মোমোটা আরেকটু বেটার করা দরকার, আমার কাছে খুব একটা জমেনি। তো এইটার লোকেশনও কিন্তু মহিলা কলেজের গেটের পাশে আসলেই দেখতে পারবা ওয়াও মোমো। আর এত কিছু খাওয়ার পরে এক কাপ মালাই চা তো না খেলেই না, যার কারণে যাওয়া হয়েছিল ডিপ অ্যান্ড সিপে। এখানে কিন্তু তোমরা চাইলে বাকরখানি দিয়ে মালাই চা খেতে পারবা, যেটার প্রাইস কিন্তু ছিল মাত্র ষাট টাকা। এখানে তোমরা দুই পিস বাকরখানি আর এক কাপ মালাই চা পেয়ে যাবা। তবে এই চায়ের টেস্টটা আমার কাছে মোটামুটি লেগেছে। আর এটার লোকেশনও কিন্তু মহিলা কলেজের অপোজিটেই, মানে সুবিল ব্রিজের পাশেই আর কি। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার পেজের সাথে থাকো। আর নেক্সটে কোথাকার ভিডিও দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আর বাকি জানাও।